আসসালামু আলাইকুম ভাই, কালকে যে আপনি স্প্রে করলেন, কি পোকার জন্য স্প্রে করছিলেন?
ওই উপরে যে স্যাঙ্গা নাগাল পোকা গোনা যে, ওই পোকার জন্য।
হ্যাঁ হ্যাঁ, মানে ওই যে খায় আর হাগে যে পোকাগুলা, সেগুলোর জন্য।
হ্যাঁ, খায় আর আগে উপরে। হ্যাঁ,
আচ্ছা, স্প্রে যে করছেন তাতে কি পোকা মরছে?
মরছে পোকা।
ও আচ্ছা, আমরা যেহেতু আগাম কিছু ভুট্টা এইদিক চাষ করেছি বা এইদিক অনেক পোকা অলরেডি ধরে গেছে, ফলান পোকা প্রত্যেক বছরের মতো এবারও কিন্তু ধরেছে। আপনাদের সুবিধার্থে আমরা কিন্তু কোন কীটনাশকটা দিলে একবার দিলেই কাজ হয় বা কাজ করতেছে, মারা যাচ্ছে পোকা, সেক্ষেত্রে কিন্তু আমরা কি করতেছি, কৃষকদের দিচ্ছি এবং তা আবার রিপ্লে তা আমরা ফিডব্যাক নিচ্ছি। যদি ভালো রেজাল্ট আসে তাহলে আপনাদের সাজেস্ট করব। আপনারা বিভিন্ন অঞ্চল থেকে যারা দেখতেছেন তারা দোকানে গিয়ে নির্দিষ্ট পণ্যটি নিতে পারবেন। আর যদি আমরা না জানতে পারি যে কোন কীটনাশকটি কোন পোকার জন্য আসলে কাজ করে কিনা, সেটা না জানতে গেলে কিন্তু আমাদের জন্য অনেক ব্যয়বহুল খরচ হয়ে যায়। আর স্প্রে করা যেহেতু খুব কষ্টকর, তাই আমরা এই জমিতে লুফেনিন আর হচ্ছে আপনার পুষ্পানুসি প্রয়োগ করেছিলাম, আলহামদুলিল্লাহ রেজাল্ট এসেছে। আপনারা যারা ভুট্টার ফলান পোকার জন্য চিন্তিত রয়েছেন তাদের জন্য খুব সুসংবাদ হচ্ছে, অবশ্যই আপনাদের একটু খেয়াল রাখতে হবে, এটা আবার দ্রুত ধরতে পারে। এখন পর্যন্ত যারা চাষ করেছেন করে ধরে নেই, ওনারা প্রথম নাই উপরে ধরেছে।
আর গড়ে ধরে নাই, উপরে ধরছে।
যারা আপনারা চিন্তিত রয়েছেন তারা বাজারে গিয়ে লুফেনিন গ্রুপ প্লাস হচ্ছে সাথে সাইমারমেথিন হোক আর হচ্ছে পুষ্পানিসি, যে কোনো একটা কীটনাশক, মেইন হচ্ছে লুফেনিন গ্রুপ যে বর্তমানে বাজারে পাওয়া যায়, সেটা যদি চল্লিশ ডাব্লিউ হয় তাও হবে, আবার লুমেকটিন যে দশ ডাব্লিউ সেটা ক্ষেত্রেও হবে।
ব্যবহার বিধির নিয়ম হচ্ছে বিঘাবর্তী একশো এম এল হচ্ছে সাইমারমেথিয়ন অথবা পুষ্পান ইসি অথবা আটচল্লিশ ইসি অথবা আড়াই ইসি অথবা পাঁচ ইসি, অর্থাৎ যে কোনো একটি কীটনাশকের সাথে যদি দশ ডাবলু জি নেই লুফেনিন গ্রুপের, সেক্ষেত্রে আমরা পঁয়ত্রিশ গ্রাম দিব। আর যদি চল্লিশ থেকে পঞ্চাশ ডাব্লু যেটা সেটা যদি পাই তাহলে মাত্র দশ গ্রাম প্রয়োগ করলেই হয়ে যাবে। আর স্প্রেটা কতটুক পানি দিয়ে করব। এর আগের ভিডিওতে আমি বলেছিলাম প্রতি শতাংশে দুই কেজি পানি লাগে, সেক্ষেত্রে আমাদের ষাট কেজি পানি লাগবে আমাদের বিঘা এক বিঘা জমি ভিজাতে, যদিও দুই এক কেজি বেশি লাগে। এই নিয়মে এই ধরনের কীটনাশক যদি আপনি একবার স্প্রে করবেন ইনশাআল্লাহ আপনার জমিতে পোকা মারা যাবেই।